নমস্কার, চাকরি সংক্রান্ত আর একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে Institute of Banking Personnel Selection এই যে এক্সাম প্রসিডিওর মেনটেন করে মেনটেন করে বা এক্সাম কন্ডাক্ট করে, এরা কিন্তু আর একটা জব নিয়ে হাজির হয়েছে এবং এক্সাম ক্যালেন্ডার বা রিক্রুটমেন্ট ক্যালেন্ডার দিয়ে দিয়েছে। এবং সেখানে দেখা যাচ্ছে যে দশ হাজারের মতো কিন্তু পোস্ট এবং গ্রামীণ ব্যাংকে ওরা নিয়োগ করতে চলেছে। সেই বিষয়ে আজকে ভিডিওতে আপনাদের আলোচনা করে দেখাবো। তো আমি যে অফিসিয়াল ওয়েবসাইটে আছি সেটা হচ্ছে the Institute of Banking Personnel Selection, যে ওদের যে ম্যানেজমেন্ট সিস্টেম বা এখান থেকেই নিয়োগ প্রসিডিওরটা চলে, সেই ওদের ওয়েবসাইটে আছে, অফিসিয়াল ওয়েবসাইটে আছি। এবং রিসেন্ট আপডেটে এখানে দেখতে পাচ্ছেন এই যে এই যে আপডেটে এখানে দেখুন দেখুন টেন্টেটিভ একটা ক্যালেন্ডার এখানে দিয়ে দিয়েছে। এই টেন্টেটিভ ক্যালেন্ডার দেখিয়ে বোঝা যাচ্ছে যে ওরা কি কি নিয়োগ করবে, কি কি পরীক্ষা হতে চলেছে। তো দেখে নেওয়া যাক এখানে কি কি দিয়েছে। আমি এখানে ক্লিক করছি টেন্টেটিভ ক্যালেন্ডারে। দেখুন, আমি এটা জুম করে দেখাচ্ছি কি দিয়েছে। Tentative calendar of online C R P for R R B S P S B S দু হাজার পঁচিশ ছাব্বিশ, R R B C R P, R R B X I V office assistant and C R P R R B X I V office cell scale one two and three, এই তিনটা পোস্ট ওরা নিয়োগ করতে চলেছে। প্রিলিমিনারি এক্সাম বলেছে অফিস স্কেল ওয়ানের ক্ষেত্রে সাতাশ সাত দু হাজার পঁচিশ আর অফিস অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রে তিরিশ আট দু হাজার পঁচিশ, আর টু আর টু এর থ্রি এর ক্ষেত্রে কিছু দেয়নি, not applicable, অর্থাৎ এখানে এক্সামের খুব সম্ভব কোনো একটা ফ্যাক্টর নেই। আর মেইন সিঙ্গেল এক্সামিনেশন হচ্ছে অফিস স্কেল ওয়ানের ক্ষেত্রে তেরো নয়, আর অফিস স্কেল টু এর আর থ্রি এর ক্ষেত্রে তেরো নয়, আর অফিস অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রে নয় এগারো দু হাজার পঁচিশ। আমি আপনাদেরকে সিটের ব্যাপারটা একটু পরে বোঝাচ্ছি, জাস্ট অফিসিয়াল নোটিফিকেশনটাকে দেখাই কি বলছে। এই যে একটা নোটিফিকেশন আমরা দেখতেই পেলেন, এই নোটিফিকেশন। এরপরে পরের দিকে চলে আসে আর কি লিখেছে যে প্রবেশনারি অফিসার্স ম্যানেজমেন্ট ট্রেনিং, এখানে সেই এক্সামিনেশনটার ব্যাপারে আলোচনা করেছে, অর্থাৎ এটাও নিয়োগ করবে ওরা বাইশ এগারো দু হাজার পঁচিশ। অ্যাপ্লিকেশন প্রসিডিওর বলে দিয়েছে, রেজিস্ট্রেশন প্রসিডিওরও বলে দিয়েছে, প্রসেস অফ রেজিস্ট্রেশন কী কী লাগবে। অ্যাপ্লিকেশনটা শুধুমাত্র অনলাইন মোডেই হবে আর এক্সামটাও কিন্তু অনলাইন মোডেই হবে।
এখানে ফটোগ্রাফ, সিগনেচার, থাম ইমপ্রেশন সবই কিন্তু দিয়েছে, দিতে বলেছে। Scan copy of hand written declaration সেটাও দিতে বলেছে। Candidate will also required capture and upload their live photograph, অর্থাৎ লাইভ ফটোগ্রাফ চাইছে। যখন অ্যাপ্লিকেশনটা করবেন তখন লাইভ ফটোগ্রাফ ফটোগ্রাফ দিতে হবে। ডিটেল নোটিফিকেশান ওদের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানে আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশান। এবার চলে যাচ্ছি ভ্যাকেন্সির ব্যাপারটাতে। এখানে ভ্যাকেন্সির ব্যাপারটা আছে, দেখতেই পাচ্ছেন। ক্যারিয়ার ইনফো যেটা আছে সেই ক্যারিয়ার ইনফোতে দিয়েছে কটা স্কেলে নিয়োগটা হচ্ছে। অফিস অ্যাসিস্ট্যান্ট ক্লার্কের মধ্যে রয়েছে অফিস স্কেল, যে পিও রয়েছে, গ্রেড টু রয়েছে, গ্রেড থ্রি রয়েছে, মার্কেটিং ম্যানেজার রয়েছে, এখানে তিনটা পোস্ট আছে, ট্রেজারি ম্যানেজার আছে, এখানে দুটো পোস্ট আছে। এবার নিচের দিকে চলে আসি, আর কি বলেছে এখানে। IBPS RRB দু হাজার পঁচিশ এক্সাম হাইলাইট কি দিয়ে দিয়েছে দেখুন। এখানে পার্টেনিং ব্যাংকস, ব্যাংক হচ্ছে তেতাল্লিশটা ব্যাংক আছে। এক্সাম মোড হচ্ছে ফুললি অনলাইন, এই যে অনলাইন দিয়ে দিয়েছে। আর এখানে clerk office scale one two and three আছে। তারপর দেওয়া আছে এই পোস্টগুলো দেওয়া আছে, ভ্যারিয়াস অ্যান্ড ডিফারেন্ট পোস্ট। এরপরে চলে যাই আপনাদের যে ডেটটা, ডেট তো অলরেডি বলেই দিয়েছি আমি, নতুন করে বলার কিছু নেই। সিটের ব্যাপারটাতে চলে যাই। এই দেখুন সিটের ব্যাপারটা এখানে রয়েছে। অফিস অ্যাসিস্ট্যান্ট মাল্টিপারপাস, এখানে দেখুন পাঁচ হাজার আটশো সিট আছে। ভালো করে দেখুন, এই যে পাঁচ হাজার আটশো সিট আছে। অফিস স্কেল ওয়ান পঁয়ত্রিশশো তিরাশি, বাকি সবগুলো মিলে কিন্তু দশ হাজার তিনশো তেরোটা সিট আছে। আপনারা যারা ব্যাংকিং জবে খুঁজছেন বা ব্যাংকের ব্যাংকিং জবের জন্য প্রিপারেশন নিচ্ছেন, তারা কিন্তু এই ভ্যাকেন্সি দেখে আপনারা কিন্তু প্রিপারেশনের স্কোপটা বাড়িয়ে নিতে পারেন এবং আপনারা কিন্তু এখানে নিয়োগ নিয়োগের জন্য অ্যাপ্লিকেবল হতে পারেন। এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কি বলেছে, শুধুমাত্র গ্রাজুয়েশন পাস করলেই হবে। আমি এর পরের স্টেপে চলে যাচ্ছি। দেখুন এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, ব্যাচেলার ডিগ্রি লাগবে, শুধুমাত্র ব্যাচেলার ডিগ্রি হলেই হবে। আর অফিস অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, ম্যানেজার ক্ষেত্রে এক্সট্রা কোয়ালিফিকেশন চেয়েছে, এখানে দেখে নেন আপনারা, এই যে এক্সট্রা কোয়ালিফিকেশন চেয়েছে এখানে। যদিও ফুল নোটিফিকেশন যখন ওরা পাবলিশ করবে সেখানে পরিষ্কার হয়ে বোঝা যাবে। এখানে এরা দিয়েছে শুধুমাত্র এরকম করে টেন্টেটিভ, যেগুলো পদ এর আগে অলরেডি ছেড়েছে সেগুলো সম্বন্ধেই বলেছে। আর এক্সপিরিয়েন্স কোনোটাতে কিছু চাইনি।
এরপরে দেখুন যে অফিস স্কেল গ্রেড টু, এখানে কিন্তু জেনারেল ব্যাংকিং অফিসার ম্যানেজার, এখানে কিন্তু কোয়ালিফিকেশনের ক্ষেত্রে কোয়ালিফিকেশন তো চাইছেই, একটা এক্সপিরিয়েন্সও দুই বছরের এক্সপিরিয়েন্স চাইছে। তারপর হচ্ছে office scale three grade grade two specialist officer manager, এখানেও ওয়ান ইয়ার এক্সপিরিয়েন্স চাইছে রেলেভেন্ট ফিল্ড। তার উপরে এখানে আপনার এডুকেশনাল কোয়ালিফিকেশনের ক্ষেত্রেও ভাগ আছে, দেখে নিতে পারছেন এখানে। যাই হোক, এরকম অনেকগুলো পোস্ট ছাড়তে চলেছে, আপনারা প্রিপারেশন নিতে পারেন আপনাদের নিজের। এবার দেখুন বয়সটা, এটা এখানে উল্লেখ করেছিল আঠারো থেকে তিরিশ, আর এজ রিল্যাক্সেশন দিয়ে দেখুন আপনাদের এখানে দেওয়া আছে, যেটা সরকারি নিয়মে থাকে সেটাই কিন্তু এখানে উল্লেখ করা আছে, এক্সট্রা কিছু কিছু নেই। এবার চলে আসছি ফিসের ব্যাপারটা। ফিস কিন্তু ভালো রকমের একটা ফিস আছে। এসসি এসটি ক্যাটাগরির জন্য, এসসি এসটি পিডব্লিউডি ক্যাটাগরির জন্য একশো পঁচাত্তর টাকা ফিস আছে। আর আদার ক্যাটাগরি, এই ক্যাটাগরি বাদ দিয়ে এসসি এসটি পিডব্লিউডি বাদ দিয়ে বাকিদের জন্য আটশো পঞ্চাশ টাকা। একটা ভালো রকম একটা ফি আছে, এটা দেখতেই পাচ্ছেন। আর যারা এলিজিবল হবেন অবশ্যই অ্যাপ্লাই করবেন, ভালো সিট আছে এখানে, অনেকগুলো সিট আছে। এবার আসছে এক্সাম প্যাটার্নে। দেখুন কিছু পোস্টের ক্ষেত্রে প্রিলিমিনারি এক্সাম হবে, আপনি আপনাদেরকে প্রথমেই দেখালাম যে অফিসিয়াল নোটিফিকেশান যেটা ছিল সেখানে দেখালাম প্রিলিমিনারি এক্সাম কিছুতে আছে কিছুতে নেই। আর মেইনস এক্সাম আছে, একটা এক্সাম দিয়ে যেটা রিক্রুটমেন্ট প্রসেস কমপ্লিট করে সেটাও আছে। তো সেখানে সাবজেক্ট এখানে দেখতে পাচ্ছেন আপনারা, রিজনিং অ্যাবিলিটি, তারপর নিউমেরিক্যাল অ্যাবিলিটি, এই যে এখানে দেখতে পাচ্ছেন এই যে কোন পোস্টের জন্য সবচেয়ে বেশি ভালো হবে যখন অফিসিয়াল নোটিফিকেশনটা বেরিয়ে যাবে তখন পরিষ্কারভাবে বোঝা যাবে কোনটায় কি লাগবে। আমি তার পরেরটাতে চলে যাচ্ছি, R R B assistant main exam pattern কি কি আছে দেখুন। রিজনিং পেপার নাম্বারগুলো দিয়ে দিয়েছে এখানে একশো কুড়ি মার্কের টোটাল, এই দুশো মার্কের টোটাল মার্কস এবং নম্বর সময় থাকবে একশো কুড়ি মিনিট। উপরেটাতে আশি মার্কের এক্সাম পঁয়তাল্লিশ মিনিট সময় থাকবে। তারপর হচ্ছে অফিসার এক্সাম, উপরেগুলো অ্যাসিস্ট্যান্ট জন্য ছিল, আর নিচের এখন দেখাবো আরআরবি অফিসার এক্সামের জন্য প্যাটার্ন কি আছে দেখুন। এই দেখুন অফিসার প্যাটার্নে যেগুলো সিলেবাস আছে সেটাও আপনারা দেখতে পাচ্ছেন, এবং সেখানে মার্কসের আশি মার্কের এক্সাম হবে পঁয়তাল্লিশ মিনিটের, আর দুশো মার্কের এক্সাম হবে দু ঘন্টার। প্রিলিমিনারি আছে এবং মেইনস আছে, দেখতেই পাচ্ছেন। তো যাই হোক, এই হচ্ছে আজকের ভিডিও। এরপরে নিচের দিকে সিলেবাসটা দিয়ে দিয়েছে, আমি সিলেবাস অবধি যাচ্ছি না আর। আপনারা এর থেকে বুঝতে পারছেন যে অনেকগুলো পোস্ট নিয়োগ করতে চলেছে আমাদের আইবিপিএস ডিপার্টমেন্ট, এবং খুব শীঘ্রই তার অফিসিয়াল নোটিফিকেশন বেরিয়ে যাবে। এক্সাম ডেট যেহেতু পাবলিশড হয়ে গেছে, আপনারা কিন্তু খুব শীঘ্রই অফিসিয়াল নোটিফিকেশন পেয়ে যাবেন। আর আপনারা নিজেদের দিক থেকে প্রস্তুতি শুরু করে দিন।
অনেকগুলো পোস্ট আছে, বারবার উল্লেখ করছি সেই কথাটাকে। আমি আবার ফিরে আসবো, আর একটা এসএসসিও ছেড়েছে আবার নোটিফিকেশান, সেই নিয়ে ফিরে আসবো পরবর্তী ভিডিওতে, আপনারা দেখতেই পাবেন। তো আপনাদের এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটি লাইক করবেন এবং যারা প্রথমবার এসছেন আমার চ্যানেলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশান আইকনে ক্লিক করে রাখবেন। যখনই আমি এই সংক্রান্ত জব প্রেফারেন্স সংক্রান্ত ভিডিও পোস্ট করব আপনাদের সামনে তৎক্ষণাৎ চলে আসবে। যারা ফেসবুকে দেখছেন অবশ্যই আমার পেজটিকে ফলো করে রাখবেন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।